Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল এখন 7:30টাই বাজে। উঠেছি কিন্তু অনেকক্ষণ আগেই, তো উঠেই সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু এই যে তোমাদের এখন সময়টা দেখিয়ে দিলাম, মানে যখন থেকে ব্লগটা আর কি স্টার্ট করেছি। তো এখন কিন্তু 7:30 বাজে, আর দেখো বাইরে কতটা রোদ্দুর উঠে গেছে, আর এখনই এতটাই গরম লাগছে। তো সারাদিনে জানি না কিভাবে এত গরমে সমস্ত কাজবাজ করব। তো যাই হোক, এদিকে দেখো ছেলে কিন্তু উঠে পড়েছে, আর এদিকে আমি বিছানাটাকে তুলে নিচ্ছিলাম, ছেলেকে ওই চেয়ারের উপরে বসিয়ে রেখেছি। তো যাই হোক, বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি। আর এদিকে দেখো ছেলেকে হাতে ধরিয়ে দিয়েছি ব্রাশ, আর ও তো নিজে নিজে ব্রাশ করবেই না, ওই আমাকেই জোর করে ব্রাশটা করিয়ে দিতে হয়, ওই যুদ্ধ করে ব্রাশটা আর কি করিয়ে দিতে হয় আমাকেই। তো যাই হোক, কোনো রকমে আর কি ব্রাশটাকে করিয়ে দিয়ে ওকে একেবারে মুখ টুখ ধুইয়ে দিয়েছি, তারপর কিন্তু ওকে খাবারও খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু সকালবেলা খুব সকালে চা খাইনি, আর একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু এই যে এক কাপ চা বানিয়ে নিয়েছি, এখন একটু শান্তিতে চা খেয়ে নেব। তারপর আর কি সমস্ত টুকটাক কাজকর্ম পড়ে আছে সেগুলোকেও করতে হবে। তো যাই হোক, চা খেয়ে চলে এসেছি। এই যে বেশ কিছুটা আর কি খড়ি ছিল, বাইরেই ছিল, শুকোতে দেওয়া ছিল না, এক জায়গায় জড়ো করা ছিল, তো সেগুলোকে আর কি কাটা হয়েছিল কালকে। তো সেগুলোকেই কিন্তু এখন আমি একটু রোদে দিয়ে দিচ্ছি। আজকে মানে প্রচণ্ড রোদ আছে, একেবারে শুকিয়েও যাবে। তো যাই হোক, সেই জন্য কিন্তু রোদে দিয়ে দিচ্ছি সকাল সকালই। তো যেহেতু সকালবেলাতে রোদটা উঠেই গেছে।
তো যাই হোক, খড়িগুলোকে রোদে দিয়ে কিন্তু আমি এই যে দেখো এক ঝুড়ি ফুল আর কি তুলে নিয়েছি। খুব বেশি ফুল আজকে পাইনি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য তুলসী পাতা, ফুল, বেলপাতা, দুব্ব সমস্তটা তুলে আমি কিন্তু রেডি করে রাখলাম। যদিও বা আজকে একটু ফুলটা তুলতে দেরি হয়ে গেল, তাছাড়া কিন্তু আমি সকালবেলাতেই ফুলটা তুলি, মানে আরও সকালেই ফুলটা তুলে ফেলি। তো আজকে কিন্তু একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো ফুলগুলো কিন্তু অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। তো ফুলগুলোকে তুলে ভালো করে একটু জল দিয়ে রেখেছি যাতে একটু সতেজ হয়। তো যাই হোক, জল দিয়ে রেখে এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর ভাতটাকে বসিয়ে দিয়েছি। ভাতটাকে বসিয়ে সবজি কাটতে বসে গেছি, আর সমস্ত সবজি কিন্তু রেডি করে নিয়েছি। তো সমস্ত সবজিগুলোকে একেবারে কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো নিয়ে এসেছিল মাছ, আর মাছগুলোকেও কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডালের বড়া করব, তো সেই জন্য কিন্তু ডালটাকে বেটে নিচ্ছিলাম। তো তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। আর আজকে এতটাই গরম লাগছিল, তো সেই কারণে কিন্তু কোনো কিছু রান্নাবান্নার ভিডিও আমি করিনি। আর ফোনটাতেও চার্জ ছিল না, তো সেই জন্য কিন্তু ফোনটা চার্জে দিয়েছিলাম। আর ওদিকে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। এদিকে করেছিলাম পটল ভাজা, মুগ ডাল, আর হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, সেটাই আলু আর ডাঁটা দিয়ে কিন্তু ঝোল করেছিলাম, পাতলা ঝোল গরমের মধ্যে। আর পাতলা ঝোলটাই খেতে আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য কিন্তু পাতলা ঝোলটাই করা হয়েছে। আর এদিকে আমাদের জমি থেকে তুলে আনা হয়েছিল শাক, তো এটাকে বলে খুঁড়ে কাটা শাক। তো এই শাকটাকে কিন্তু ভাজা করা হয়েছে। তো গরম ভাতের সাথে এই শাকটা কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি এইমাত্রই শাকটাকে নামিয়েছি, এখনও আর কি কড়া থেকে অন্য কিছুতে নামাইনি, এখনই নামাবো। তো তার আগেই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের রান্না বাড়া, তোমাদের সমস্তটা আর কি দেখিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু ঘরটাকে বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটাকে, আর আমাদের ঘরটাও কিন্তু এখন ঝাড় দিয়ে নেব। আর আজকে যেহেতু গরম পড়েছে, তো ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, তবুও তোমাদেরকে ভিডিও না দিলে আমার একদমই ভালো লাগে না। তো মনে হয় যে আমার বন্ধুরা অপেক্ষা করে আছে ভিডিও দেখার জন্য, তো সেই জন্য কিন্তু প্রতিদিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে কাজ করতে করতে আর তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। আর তোমরা যারা যারা ভালো ভালো কমেন্টস করো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। তো দেখো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু চলে এসেছি আমি আর ঠাকুর ঘরে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য কিন্তু ঠাকুর ঘরটাকে আজকে লেপে নেব ওই মাটি আর জল দিয়ে। তো বৃহস্পতিবার করে কিন্তু আমি এই ঘরটাকে লেপি, ওই সপ্তাহে একদিন কিংবা দুদিনই লেপা হয়। আর এই ঘরটা খুব বেশি নোংরা হয় না, তো সেই জন্য কিন্তু প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু ঘরগুলো আর কি নোংরা একটু কম হয়। তো সেই জন্য তো যাই হোক, এখন কিন্তু ঘরটাকে লেপে নেব। আর তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, ঘরটা লেপে তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো ঘরটা লেপা কমপ্লিট করে কিন্তু আমি একেবারে চলে এসেছি। বেশ কিছুটা জামা কাপড় ভেজানো ছিল, তো সেটাকেই এখন কেচে দিলাম, আর কেচে কিন্তু চলে এসেছি মেলতে। তো যাই হোক, এখন কিন্তু জামা কাপড়গুলোকে মেলে নেব। আর আমাদের মেয়েদের জীবনটা কেমন জানো তো বন্ধুরা, আমাদের মেয়ের জীবনটা হলো সেই 20-22টা বছর বাপের বাড়িতে কাটিয়ে এসে, যেখানে তোমার জন্ম হয়েছে, যেখানেই তুমি বড় হয়েছো, 20টা বছর তুমি সেখানে কাটিয়েছো, 20টা বছরের স্মৃতি তুমি সেখানে রেখে এসেছো, সেই বাড়িটাকেই একদিন ছেড়ে থাকতে হয় অন্য লোকের বাড়িতে। সেই বাড়িকেই নিজের সংসার পাততে হয় আর নিজের মানুষ ভেবে সেখানে থাকতে হয়। পরিবারের সকলকে নিজের করে আপন করে কিন্তু নিতে হয়। তাই নিজের মানুষগুলোকে পর করতে আর পর মানুষগুলোকে কিন্তু আপন করে নিতে হয়। তো হ্যাঁ, মেয়ে মানুষের জীবনটা কিন্তু এরকমই। শুধু আমার বলতে নয়, সকল মেয়েদেরই কিন্তু জীবনটা কেমন যেন অদ্ভুত, কেমন যেন অচেনা, কেমন যেন একটা গোলক ধাঁধার মতো মনে হয়। যেই মানুষগুলোকে কোনো দিন চিনতাম না, জানতাম না, সেই মানুষগুলোকেই কিন্তু আপন করে নিতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। যে বাড়িতে বড় হলাম, যে বাড়িতে 20টা বছর কাটালাম, যে বাড়িতে 20টা বছরের স্মৃতি রেখে এলাম, সে বাড়িতে যেতে গেলেই কিন্তু পারমিশন নিয়ে কিন্তু আমাদের সেখানে যেতে হয়। তো যাই হোক, মেয়েদের জীবনটা এভাবেই দুঃখ কষ্ট নিয়ে কিন্তু কাটাতে হবে। তো তবুও দুঃখের মাঝে কিন্তু মুখে হাসি ফুটিয়ে তারপর কিন্তু চলতে হবে। আর নিজেকে ভালোবাসতে হবে সবার প্রথমে। নিজেকে ভালোবাসলে, সবসময় হাসি খুশি থাকলে, তাহলেই কিন্তু আমাদের জীবন আমরা নিজেরাই পাল্টাতে পারবো, আমরা কিন্তু সুখী হতে পারবো।
তো যাই হোক, এদিকে কিছুটা বাসন আর কি জমা হয়েছিল, তো বাসনগুলোকে মেজে ছেলের কিছুটা আর কি জুতো নোংরা হয়েছিল, তো সেইগুলোকেও ধুয়ে একেবারে রোদে দিয়ে দিলাম। আর তারপর কিন্তু একেবারে স্নান করে চলে এসেছি পুজো দিতে, কারণ এরপর পুজো না দিলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো, টাটা।